হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? শরীফা রান্নাঘরে স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি Fruit Salad. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য কামরাঙ্গার Fruit Salad নিয়ে চলে এসেছি। চলো রেসিপিটা একবার বানানো দেখে নাও। প্রথমে উপকরণগুলো দেখে নাও। প্রথমে আমি কামরাঙ্গা নিয়ে নিয়েছি। এই দেখো কি সুন্দর সুন্দর কামরাঙ্গা। আর নিয়েছি লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নিয়েছি লবণ, আর একটা পাতিলেবু। হ্যাঁ বন্ধুরা, এগুলোই নিয়েছি। এবার চলো বানানোটা দেখে নাও কি সুন্দর কামরাঙাগুলো। এবার আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই যে দেখো, এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে কামরাঙাগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এইগুলো আমি দিয়ে দিলাম সবগুলো। এবার আমি হাত দিয়ে এটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, দেখে নাও। এইরকমভাবে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে এটা পরিষ্কার করে নিতে হবে। একটি আমি ঝুড়িতে তুলে নিচ্ছি এবার। এই যে দেখো, এইভাবে আমি সব কামরাঙাগুলো আমি ঝুড়িতে তুলে নিচ্ছি। এই যে আমার সবগুলো পরিষ্কার, ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি এইগুলোকে ওপরের সিটটা কেটে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি ছুরির সাহায্যে বা বটির সাহায্যে, যে কোনো জিনিসে এইভাবে করে আমি সিটটা প্রথমে কেটে ফেলে দিচ্ছি। এই যে দেখে নাও, তাহলে তোমাদেরও সুবিধা হবে। এবার আমি কেটে নেব ছোট ছোট পিস করে করে। এই যে আমি এইভাবে করে কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে কাটার পরে, একদম মনে হচ্ছে পুরো তারার মতন লাগছে। এইভাবে আমি সবগুলো একই রকমভাবে ওপরে সিটটা ফেলে দেব, দিয়ে আমি পিস পিস করে ছোট ছোট টুকরো করে কেটে নেব একই রকমভাবে। এই যে দেখো, এই রকমভাবে আমি সবগুলোই কামরাঙা কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে, একটা পাত্রে আমি এটা ঢেলে নিচ্ছি। এই দেখো, এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে যে যটা করবে সেই অনুযায়ী এখানে লবণটা দিয়ে দিতে হবে। কেউ দুটো করলে দুটোর মতো দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে দেখো, একদম সোজা এই Fruit Salad টা বানানো। অবশ্যই বন্ধুরা তোমরা বানিয়ে দেখতে পারো, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। এবার আমি লেবুর রসটাও চিপে দিয়ে দিলাম, এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে দেখো বন্ধুরা কতটা ভালো লাগছে দেখতে এবং খেতেও খুব ভালো লাগবে। টক ঝাল এইটা মিষ্টি দারুণ লাগে খেতে। বন্ধুরা এটা সবাই খেতে পছন্দ করে, যারা একটু টক ভালোবাসে তারা অবশ্যই এই ভিডিওটা বানিয়ে তোমরা খেয়ে দেখতে পারো, তোমাদেরও দারুণ লাগবে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং তোমাদের আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।